তোমার লবঙ্গ লতা স্বপনে জড়িয়ে আছো।
মানে কি আর বলবো, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা। যে তাপসদার বৌদি এসছে, রুমকি দিয়ে এসছে, আসেনি শুধু ফাল্গুনিরা, আর তানিয়া কর এসছে। কিন্তু ভালো লাগছে সত্যি। আমি কিন্তু খুব সাধারণ মানুষ, আর আমাকে সব কিছু গাইডেন্স করে এই যে সামনে বসে আছে একজন মহারানী rituparna sengupta, উনি মানে ও আমার কি বলবো মেয়ে, বোন, সব সব কিছু একদম। আর এখানে আমার গণেশ এন্টারটেনমেন্টের সবাই এসছে, যারা আমাকে সব দিক থেকে হাতে মানে আমার হাত মিলিয়েছিল। আছে নিতিন স্যার আছে, সঞ্জয় বর্মা আছে।
খুব গুরুত্বপূর্ণ।
এবং এই লবঙ্গলতার মধ্যে দিয়ে অনেক যুদ্ধ চলেছে, অনেক গ্লানি, ভালোবাসা, মানে অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে কিন্তু তাও আমরা আজকে এই জায়গাটায় এনে পৌঁছতে পেরেছি। এবং তার জন্য যাদেরকে রঞ্জনাদি thank করলেন, তার রঞ্জনাদির পুরো টিম, অমরনাথ আছেন এবং যারা সবাই এখানে আছেন তারা সাথ দিয়েছেন।
রাইট,
Thank you so much. আর আজকে স্টেজে যারা উপস্থিত আছে তাদেরও কন্ট্রিবিউশন কিছু কম না। গৌতম আছে, অন্বেষা আছে, অনেক অন্বেষা, সবাইকে অনেক thank. Bappa, তুমি আজ তুমি খুব সুন্দর একটা ছবি বানিয়েছো এবং আমার মনে হয় সবাই সেটা অ্যাপ্রিসিয়েট করুন, লিখুন, দেখতে করুন সবাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দেবশ্রী রায়, ওনাকে স্টেজে ডাকবো।
একদম।
হ্যাঁ, প্লিজ চুমকি প্লিজ কাম। কারণ দেবশ্রী রায়ের সঙ্গেও বাপি লাহিড়ীর একটা অবিচ্ছেদ্য সম্পর্ক।
আর আমি আমি আরেকটু thank করবো নন্দিনী দিকে। নন্দিনী দি, thank you for coming. Nandini দি খুব একটা কোথাও যান না আজকাল।
হ্যাঁ, কিন্তু এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি।
তাপসদা আর বাপিদা প্রচুর কাজ করেছেন একসঙ্গে এবং
প্রচুর কাজ করেছেন, অনেক অনেক আর কি।
হ্যাঁ, আর আর চুমকিদির জন্য একটা জোরে হাততালি হোক। চুমকিদি অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছে, দীপকদা সময় দিয়েছে, নন্দিনী দি, সবাই আজকে এসেছে। আমি ফোন, হ্যাঁ হ্যাঁ বলতে যাচ্ছিলাম চিত্রানী দি বল, আমি জানি চিত্রানী, হ্যাঁ এক্স্যাক্টলি চিত্রানী দি মনে করিয়ে দিল। মুনমুন সেনও এসেছিলেন একটু আগে, কিন্তু ওনার খুব ব্যস্ততা ছিল বাড়িতে, তাই জন্য ফিরে গেছেন।
And she had house guests, so
R চিত্রানীদি thank you আজকে আসার জন্য। এবং she is she is a great, কি বলবো, মানে কম্প্যানিয়ন।
absolutely.
বাপিদার জীবনের সবচেয়ে বড় অ্যাঙ্কার হচ্ছে চিত্রানীদি। এবং একটা জোরে হাততালি হোক।
একদম। আমাদের মধ্যে তো চিত্রানী বৌদি, রেগো, এদের সবার মধ্যেই তো বাপি লাহিড়ী রয়েছেন আজকে।
একবার রেগোতি হচ্ছে আমাদের ফিউচার স্টার, ওর জন্য সবাই একটা জোরে হাততালি দাও। ও হচ্ছে বাপিদার উত্তরসূরি, রেমার ছেলে। রেমা আমার বোন, আমার খুব প্রিয় মানুষ।
একদম।
তো নমস্কার সবাইকে, আমার ভালোবাসা।
আর প্রণাম বড়দের। Thank you all for coming today and making this event a wonderful event. আপনারা টাইম নিয়ে এসছেন আর লবঙ্গলতার মিউজিক রিলিজে আপনারা সবাই আছেন এখানে আমাদের সঙ্গে। অ্যান্ড আমি এই গানগুলো যা হয়েছিল সব আমার সামনেই হয়েছিল। ফার্স্ট থিং, আমি producer wise Ranjana di has made a great effort for this movie. একটা মহিলার জন্য একটা ছবি করা, বম্বেতে আসা যাওয়া, মিউজিক রাখা, খাওয়া যাও, it's a very difficult thing বম্বের মতন শহরে।
It is, of course.
একটা বাঙালি মহিলা অ্যান্ড একটা এজ, সব কিছুই ফ্যাক্টর আছে। আর উনি এসে যে এত সুন্দর ছবিটা করেছেন, আমি এক্সপেক্টই করিনি কি ছবিটা এত সুন্দর লাগবে, মানে মুভিতে আর গানগুলো এত সুন্দর হবে। যখন এই গানটা হলো তুমি আমার লবঙ্গলতা, তো একটা এমন একটা যখন পুরো ডাবিং ফাইনাল ব্যাপারটা হয়ে গেল, আমরা শুনলাম গানটা, স্টুডিওতেই হয়েছে, আমাদের বি নাইন বাড়ির স্টুডিওতেই হয়েছে। একটা মোমেন্ট এত হেভি হার্টেড হয়ে গেছিলাম আমরা সবাই, মানে অলকা দিদি কাঁদছেন, দাদাও কাঁদছেন, মানে ড্যাডিও কাঁদছেন, আমিও কাঁদছি, রেকর্ডিস্টও কাঁদছে, মানে maybe because we are all artist.
যে ছবিটা ঋতু করেছে, এবং সব থেকে ইমোশনাল ব্যাপার হচ্ছে যে আমি আজও ভাবতে পারি না যে বাপিদা আমাদের মধ্যে নেই,
সেই
আজও ভাবতে পারি না। শুধু ছবি নয়, প্রচুর শো করেছি একসঙ্গে, deborsree রায় বাপি লাহিড়ী নাইট, এবং বাপিদা আমাকে ডাকতো স্টেজে, এবার যখন গান ধরতাম ইনভেরিয়েবলি ভুলে যেত গানের লাইনগুলো, ভুলে গিয়ে বলতো এর পরটা কি রে, পরটা কি রে, আমাকে এত বিপদে ফেলতো স্টেজে উঠে, মানে কি বলবো।
Absolutely. হ্যাঁ।
তো খুব এনজয় করতাম, প্রচুর শো করেছি।
বেশ,
তারপরে সে ভূতের ঘটনা অনেক অনেক অনেক, মানে আর কিছু,
thank you, thank you. ভূতের stories,
তারপরে হ্যাঁ বাবা অপরেশ কাকু, তারপরে কাকিমা, এবং আমরা অ্যাকচুয়ালি ফ্যামিলি, আমরা আত্মীয়।
of course, of course.
মানে আমি বলছি আমার ছোট কাকিমা, আমার নিজের ছোট কাকিমা হচ্ছে বাপিদার মাসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো কাকি, আর বাঁশুরি লাহিড়ীর বোন, নিজের বোন।
আচ্ছা আচ্ছা।
তো সেই সূত্রে আমাদের,
আমরা খুবই সমৃদ্ধ হলাম তোমার উপস্থিতিতে আজকে, সেই জন্য আরো বিশেষ করে
এবং আজকে যারা সবাই মঞ্চে আছে, মানে সত্যি আজকে এসে খুব আনন্দিত আমি, পুরনো মানুষদের দেখতে পেলাম, এবং সবাই সবাই আমার খুব প্রিয়, খুব প্রিয়।
thank you. Absolutely.
এবং রেমা, রেমা ছেলে খুব ভালো গান গাইছে, আমার শুভকামনা, শুভেচ্ছা, বেস্ট বেস্ট উইশেস, যেন আরও বড় হয়।
হ্যাঁ,
এবং উনি হচ্ছেন রঞ্জনা দি, ওনার সঙ্গে অনেক দিনের পরিচিত।
ছবি প্রডিউসার রঞ্জনা দি।
একটা ছবি শুরু হয়েছিল বটে একসঙ্গে, কিন্তু সেটা ঘটনাচক্রে হতে পারেনি। তবে ভালো লাগছে যে আজকে একটা ছবি কমপ্লিট হয়েছে এবং রিলিজ হবে। আমার শুভকামনা আপনাকে, এবং প্রত্যেক টিম যারা কাজ করেছে এখানে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি সঙ্গী, অমর সঙ্গী, আমরা অমর সঙ্গী।
বলা সত্ত্বেও মিস করেছি কমপক্ষে তিনটে ছবি।
বাহ,
বাপিদা এখানে নেই, আমি ওখানে বসে শুধু সেই দিনগুলো রিকল করছিলাম, সেই এটা মানে সেই মুহূর্তগুলো রিকল করছিলাম। একদম শেষের দিকে, মানে এই ছবি এবং আরেকটি ছবি, সেই ছবিটি সম্ভবত এখনো অসম্পূর্ণ আছে। সেই সময় বাপিদার গলাটা বোধহয় খুব, আমি বুঝতে পারছিলাম না অনেক কথা, এবং তখন উনি আরেকজন কাউকে ফোন দিয়েছিলেন যিনি আমাকে কনভে করেন। এবার লবঙ্গলতার প্রসঙ্গে আসি। এই ছবিটা পাওয়ার জন্য আমি অবশ্যই কৃতজ্ঞ rituparna sengupta, যদিও তার সাথে আমি অনেক কাজ করেছি, রঞ্জনাদি আমাদের প্রডিউসার্স এবং আমার বন্ধু বাপ্পা।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে আমার লবঙ্গলতা মিউজিক লঞ্চ, সেই মিউজিকের পেছনে যে মানুষটি রয়েছেন তিনি হচ্ছেন বাপিদা, বাপি লাহিড়ী। আমাদের, আমার এবং আমাদের প্রত্যেকের অশেষ মানে শ্রদ্ধা, অশেষ ভালোবাসা সেই মানুষটির প্রতি। আমরা যখন মানে আমি আর রঞ্জনাদি যখন এই ছবিটা নিয়ে ভাবনা চিন্তা করছিলাম, মোটামুটি তৈরি হচ্ছিলাম ছবিটা রেডি করার জন্য, তখন আমাদের মধ্যে একটা আলোচনা অনেকদিন ধরে চলছিল যে কে মিউজিকটা করবেন, কে মিউজিকটা কাকে দিয়ে মিউজিকটা করবেন। অনেকের নাম হচ্ছিল, আলোচনা হচ্ছিল, কিন্তু মনঃপূত সেইভাবে সত্যি হচ্ছিল না। সেইখানে কিন্তু rituparna sengupta এই নামটি প্রথম সাজেশন করেছিল এবং শুনে কিন্তু সত্যি আমরা কিন্তু দুজনেই লাফিয়ে উঠেছিলাম, বাপিদা এই আমাদের ছবিতে মিউজিক করবে? সত্যি ও কিন্তু সেই দিনই বললো, তুমি কেন চিন্তা করছো বাপ্পাদা, আমি ব্যবস্থা করে দিচ্ছি। দেখো।
ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। তোমার আশিসে ধন্য হলাম, তোমার আশিসে আমি ধন্য হলাম, এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
Thank you, thank you Rima, thank you. Fantastic.
প্রচুর কাজ করেছো, এখন আবার অনেকদিন বাদে বাংলা সাহিত্য নিয়ে আবার ছবি আসছে, সেটা তুমি কিভাবে করে, আহ, দেখছো?
এগুলো বলা খুব মুশকিল। বাংলা ছবির প্রবলেম হচ্ছে, বাংলা ছবির যেটা আমি এখন ফিল করছি, এটা মানে আমি যার জন্য নিয়ে ছবি করতে চাইছি না, কারণ যে দর্শকটা বাংলা ছবি দেখতো সেই দর্শকটা মাঝখানের একটা ফেজেতে বাংলা ছবি রিফিউজ করলো, কারণ সেটা ওদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, ইন্টেলেকচুয়াল হয়ে গেছে। এবং যার ফলে যেটা হলো না, হাউসগুলো বন্ধ হয়ে গেল, ওর দেখলো না ছবি আর। তো না দেখে না দেখে হাউস বন্ধ হয়ে গেল। তখন এখন একটা যদি কমার্শিয়াল ছবি আমি একটা কেঁচো খুঁড়তে কেউ টেউ করি, তো দেখবে কোথায়? এক একটা জায়গায় যাই বলে চারটে চারটে হল ছিল, চারটেই বন্ধ হয়ে গেছে। তো যে কোনো বাংলা ছবি দেখতে গেলে যদি আমি শুধুমাত্র এর ওপর নির্ভর করি, এই মাল্টিপ্লেক্সের ওপরে, যে মাল্টিপ্লেক্সের মলে সাধারণ যারা বাঙালি ছবির দর্শক তারা তাদের চপ্পল নিয়ে আর পাজা পাজামা পরে ঢুকতে পারে না, ওরা ভয় পায় মলকে। একটা মল ভীতি আছে সাধারণ লোকের, পকেটে হয়তো পাঁচ হাজার টাকা আছে কিন্তু না ঢুকতে পারে না, হয়তো ব্র্যান্ডেড শার্ট পরেনি তো, এই জন্য মুশকিল হয়। সেই জন্য এই এই কালচারটা নিতে পারে না সেই দর্শক যারা নিশিবদ্ধ দেখতো, সেই দর্শক যারা বেদে মেয়ে জ্যোৎস্না দেখতো এরকম আর কি, বা শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখতো। এইটা একটা বড় ক্রাইসিস হয়েছে। হল না থাকলে, আমি কথার কথা বলছি, জিৎ যে কমার্শিয়াল ছবিতেই থাকে সবসময় করে, সেই কমার্শিয়াল ছবিটাতেও চালানোর জায়গাটা নেই। ওটা তো মাল্টিপ্লেক্সের ছবি না, কমার্শিয়াল ছবি করে সেট আপ, কিন্তু সেই সেট আপটাতে হল চাই। সাড়ে সাতশো হাউস ছিল, এখন চল্লিশটা হাউস আছে।
সেই জায়গায় আমার লবঙ্গ লতা ছবিটার তুমি কতটা সম্ভাবনা দেখতে পাচ্ছ?
আমার হচ্ছে সম্ভাবনা ছবিতে শুধুমাত্র ওখানে তো নয়, আজকে অনেক রাস্তা খুলে গেছে, টেলিভিশন চ্যানেলস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক স্যাটেলাইট চলে এসছে, তাতে নিশ্চয়ই কভার করবে। কিন্তু কভার যতটা করে তাতে বোঝা যাচ্ছে বাংলা ছবির বাজেট কেন কম হয় আর কম দিনে শুটিং কেন হয়, তার কারণ বাজেটটা বাজেটটা পায় না। ওটা যতক্ষণ হাউসে চললে যে বাজেটটা হতো, যে ছবির হিট হতো, সেই পসিবিলিটি নেই। মানে বেদের মেয়ে জ্যোৎস্না আজকে যদি আরেকটা বানানো হতো, কথার কথা, তাহলে এগারো কোটি টাকা প্রফিট করতে পারতো না যেটা করেছিল। That's the problem. ওই মানুষটা দেখার জায়গা পায় না।